সোশ্যাল মিডিয়ার দৌরত্মে ক্রমশ হারিয়ে চলেছে বই পড়া, যার ফলে ধীরে ধীরে সংকটের মধ্যে প্রবেশ করেছে লেখক সমাজ। খুইয়ে যাচ্ছে বই পড়ার পুরনো ঐতিহ্য। সেই সংকটের অবস্থাকে নিজের প্রথম ছবির পরিচালনার মাধ্যমে ফুটিয়ে তুলেছেন পরিচালক সুব্রত ঘোষ। মুখ্য চরিত্রে অভিনয় করেছেন ঋষভ বসু, তৃষা দাস, অনিন্দ্য সেনগুপ্ত, রাজনন্দিনী পাল, দীপক হালদার, অমিত সাহা, বিশ্বনাথ বসু, অরিন্দল বাগচি, ভদ্রা বসু, কৃষ্ণেন্দু দেওয়ানজি প্রমুখ।
ভালো অনুভূতি, খুবই ভালো অনুভূতি। আজকে তো সবে শুরু হয়েছে নন্দন, আজকে অলমোস্ট ফুল ছিল, মানে হাউসফুল নন্দন, রাধাও অলমোস্ট ফুল ছিল। এবার বাকি রিপোর্ট আজকে রাত্রিবেলা পাবো কোথায় কী ছিল। এবার বাকিটা তো দর্শকের উপর ছাড়তে হবে, দর্শক দেখে যেটা রায় সিদ্ধান্ত নেবে, যে রায় দেবে, মাথা বেঁধে গ্রহণ করব।
মানে
ছবিটার মাধ্যমে বার্তা হচ্ছে বই পড়ুন, হ্যাঁ বই পড়ান, বই উপহার দিন। বইয়ের গুরুত্বটা কি আমাদের জীবনে সেটা আমরা সবাই জানি, এটা আরও বাড়িয়ে চলুক, বেড়ে চলুক।
কোনোভাবে কি এখন বই হারিয়ে যাচ্ছে?
হারিয়ে যাচ্ছে বলে তো এই ছবিটা প্রাসঙ্গিক হয়ে দাঁড়িয়েছে। হারিয়ে যাচ্ছে মানে যদি আমি সিক্সটি ফর্টিতে ধরি তাহলে সিক্সটি পার্সেন্ট হারিয়ে গেছে, ফর্টি পার্সেন্ট আছে। হারিয়ে যাওয়ার জন্যই আমার ছবির মাধ্যমে বার্তা দেওয়া। কি পড়লে আমরা কি জ্ঞান সঞ্চয় করি, জ্ঞান আহরণ করি, আর বইয়ের মাধ্যমে যেটা হয় আমরা ভালো খারাপের বিচারটা করতে পারি। ওই বিচারটা তো আমরা করতে পারছি না। বইটা পড়ুক, বইটা পড়লে আমরা পারিপার্শ্বিক দিকে শুধু কী হচ্ছে জানবো না, হ্যাঁ আমরা জ্ঞান সঞ্চয় করবো, ভবিষ্যতে আমাদের বই এগিয়ে নিয়ে যাবে। এবং এই ছবিটা আমি ডেডিকেট করেছি মানে যারা পাঠক, লেখক আর যত প্রকাশকদের, যারা বইপ্রেমী তাদেরকে ডেডিকেট করেছি। মানে বইয়ের ছবির শুরুতেই আমার তাদের ডেডিকেশন আছে, উৎসর্গ করেছি। কেন এরা তিনজন ছাড়া বইকে সমাজে কেউ এগিয়ে নিয়ে যেতে পারবে না।
আমার কেমন লাগছে থেকে বড় কথা হচ্ছে তোমাদের কেমন লাগছে, কারণ এটা সুব্রত তার প্রথম ছবি করছে এবং আজকের দিনে দাঁড়িয়ে টালিগঞ্জ ইন্ডাস্ট্রিতে এই রকম একটা গল্পের উপর ছবি, এবং আমি ওকে ধন্যবাদ জানাই, ধন্যবাদ জানাই তৃষাকে যে এই রকম ছবিতে প্রডিউস করছে এবং এত মানুষ দেখছে। এবার দরকার হচ্ছে এই মানুষদের ভালো লাগাটা, যদি ভালো লাগে তাহলে তারা আবার অন্যজনকে জানাবে এবং তার উপরে এই ছবিটা দাঁড়িয়ে থাকবে। যেভাবে ওই অসফল লেখকটি সফল হতে পারে না, এই ছবিগুলো সফল হতে পারে যদি দর্শক ভালোবাসে।
তো আপনার চরিত্রটা নিয়ে,
চরিত্র নিয়ে আমার বলার কিছু নেই, এটা দেখতে হবে। আমার যে ঠেলা বাহক রাস্তার ধারে শুয়ে থাকে, কিন্তু সেই বুড়ো নাম, সেই মানুষটারও একটা অদ্ভুত প্রেম আছে, ভালোবাসা আছে এবং যার জন্য তার যত্নও আছে। খুব মায়াবী একটি চরিত্র। এখন লোকের ভালো লাগলে ভালো, আর কিছু বলার নেই।
মানে আপনার।
এই মুভির মাধ্যমে দর্শককে আপনারা কি বার্তা দিতে চান?
দর্শকদের একটাই বার্তা দিতে চাই যে এই যে আমরা বলি ভালো বাংলা ছবির পাশে দাঁড়ান, এসব অনেক কথা বলি, আমি বলছি যে দাঁড়াতে হবে না। বাঙালি দর্শক হিসাবে, সুস্থ সংস্কৃতির বাহক হিসাবে আমরা যে যারা এই যে প্রথম চেষ্টা করছে একটা ভালো গল্প, নিটোল গল্প তুলে ধরার, সেই গল্পটা আপনারা দেখুন এবং ভালো লাগলে আরেকজনকে বলুন, এইটুকুই বলব, যাতে আবার ওই পুরনো বাংলা ছবির যে একটা স্রোত ছিল সুস্থ সংস্কৃতির, সেটা আবার ফিরে আসে।
আরেকটা হচ্ছে মানে এই মুভিটা যখন যেই সময়কালের কথা আপনারা তুলে ধরছেন, সেটা নকশাল পিরিয়ড, সেই নকশাল পিরিয়ডের যে প্রেম ভালোবাসা আর বর্তমানের প্রেম ভালোবাসার মধ্যে আমরা একটা একটা অন্যরকম ব্যাপার দেখতে পাই যে তখনকার একটা গণ্ডির মধ্যে একটা প্রেম ভালোবাসা ছিল, এখনকার ভালোবাসাটা একটু ওপেন।
না, এটা এটা যেটা হয়েছে, সময় তো পাল্টে গেছে। তখন মানুষের হাতে অঢেল সময় ছিল এবং সময় থাকার ফলে যে কোনো সম্পর্কের ভেতরে একটা যত্ন ছিল। আজকের দিনে সেই যত্নটা নেই, কারণ সময় নেই। ফ্র্যাকশন অফ সেকেন্ডে তুমি দেখবে বয়ফ্রেন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, গার্লফ্রেন্ড চেঞ্জ হয়ে যাচ্ছে, সম্পর্কটাই চেঞ্জ হয়ে যাচ্ছে। সে এটাই আমার মনে হয়।
আর এখন তো বর্তমানে অনেকেই আমরা দেখি যে বই পড়া, এই বই পড়া জিনিসটা তো আমরা এখন বলতে গেলে অনেকেই কম পড়ে। এখনকার বাচ্চারা হাতে মোবাইল পেয়ে যাচ্ছে, তারা কিন্তু বই আর পড়ছে না।
হুম, এই জন্যেই সুব্রত এই এখানে একটা খুব ভালো বই উপহার দিন, বই পড়ুন এবং বই উপহার দিন। তোমার মনে থাকবে বা আমাদের মনে আছে যে আমরা নতুন বই পেলে সেই বইয়ের পাতার গন্ধ শুকতাম এবং সেটা অদ্ভুত একটা নস্টালজিয়ার ব্যাপার। এখন সত্যি বই প্রেজেন্ট করে না মানুষ, পারফিউম করে প্রেজেন্ট, সেন্ট, বিভিন্ন জামা কাপড় তো আছে, বই উপহারটা উঠে গেছে। সেটা দেখা যাক কতটা করা যায়। বই ছাড়া মানুষের জীবন অসম্পূর্ণ, এটুকু বলতে পারি।
লাগে প্রিমিয়ারে এক্সাইটেড এবং খুবই ভালো লাগছে যে বহুদিন পর আমার একটা ছবি রিলিজ করেছে। প্রায় দু বছর হয়ে গেল, আগের বছর আমার কোনো ছবি রিলিজ করেনি, তার আগে দু হাজার বাইশে দুটো ছবি রিলিজ করেছে, তো খুবই এক্সাইটেড।
আপনার চরিত্রটা নিয়ে কি বলবেন?
আমার চরিত্রটার নাম রফিকুল। কলকাতার তথা বাংলার ছয়ের দশকের শেষে বা সাতের দশকের গোড়ায় একটা নকশাল আন্দোলন হয়েছিল, আমরা জানি। সেই সময় প্রচুর ব্রিলিয়ান্ট মাইন্ডস, তারা ছাত্র যারা এই আন্দোলনটার সাথে যুক্ত হয়েছিল। তো সেরকমই একটি চরিত্র রফিকুল, যে মানুষের জন্য ভাবে, কিন্তু at the same time Rafiqul একজন প্রেমিক। তো তার প্রেমিক সত্তা এবং তার কমিউনিস্ট সত্তা, এই দুটোর মধ্যে একটা সংঘাত আছে। তো খুবই ইন্টারেস্টিং চরিত্র।
দর্শক কেন দেখবে এই মুভি?
সেটা নিয়ে যদি
দর্শক কেন কোনো সিনেমা দেখবে সেটা নিয়ে আমার কিছু বলার নেই, তবে আমার মনে হয় যে বাঙালি দর্শকদের কাছে একটাই কথা বলার যে এই ছবিটা না একটা হারিয়ে যাওয়া সময়, একটা হারিয়ে যাওয়া মূল্যবোধ, কিছু হারিয়ে যাওয়া মানুষ, যে মানুষগুলো আছে কোথাও কোনায় লুকিয়ে আছে বা কোথাও হারিয়ে গেছে, কারণ এখন কফি শপস, ক্যাফেজ, ওটিটি এইসবের মধ্যে আমরা প্রচণ্ড, সোশ্যাল মিডিয়া এইসবের মধ্যে প্রচণ্ড ব্যস্ত হয়ে গেছি যে মানুষের সাথে মানুষের যে সংযোগ সেটা নষ্ট হয়ে যাচ্ছে। তো এই ছবিটা ওরকম ফেলে আসা কিছু সময়ের, ফেলে আসা কিছু মানুষের কথা বলে। তো যারা ওই সময়টাতে বিলং করেন তারা রিলেট করবেন, এবং যারা ওই সময়টাতে বিলং করেন না তারা একটু দেখে সেই সময় মূল্যবোধ কেমন ছিল, সেই সময় মানুষের ভাবনা কেমন ছিল সেইটা জানতে পারবেন।
দর্শকের কাছে কি বার্তা আপনারা দিতে চাইছেন এই মুভির মাধ্যমে?
একটা তো হচ্ছে বই পড়ার বার্তা, কারণ এই ছবিটা হচ্ছে পুরো সাহিত্যর চরিত্রদের নিয়ে, মানে কিছু সাহিত্যের চরিত্র যারা মরে যাচ্ছে কারণ মানুষ বই পড়ছে না। তো এইটা আমার মনে হয় এই ছবির সবচেয়ে বড় পয়েন্ট, যে বই পড়া এবং বই উপহার দেওয়া একটা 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 আমাদের সামাজিক দায়িত্বের মধ্যে পড়ে, কারণ যতক্ষণ না আমরা বই পড়বো আমার মনে হয় মানুষ হিসাবে আমাদের কোথাও অস্তিত্ব ক্ষুণ্ণ হতে থাকবে।
ভালো, মানে সমস্ত অ্যাক্টর অ্যাক্ট্রেসের জন্য তো এটা মানে অপেক্ষার একটা, শুধু আমাদের না, আমাদের পুরো টিমের জন্য আজকে একটা বিগ ডে। দর্শক কীভাবে নেবে সেটা তো আমি বলতে পারবো না, বাট এটুকুনি বলতে পারি আমরা আমাদের থাউজেন্ড পার্সেন্ট চেষ্টা করেছি। আজকে শুনেছি নন্দনার রাধা হাউসফুল গেছে, সো আশা করি দর্শকের ভালো লাগবে দেখলে ছবিটা। Thank you.
আপনার চরিত্র নিয়ে যদি একটু।
আমার চরিত্রটা হচ্ছে সেভেন্টিজ সেভেন্টিজের টাইমের একটা ক্যাবারে ডান্সার, আর তিনি আবার অনিয়মিত অভিনেত্রী। বাকিটা তো মুভি দেখলে বোঝা যাবে, সবটা বলতে পারছি না। Thank.